সালাম আলাইকুম চাচা, আমরা বিএসটিআই থেকে এসেছি। আপনার ওজন স্কেল, হ্যাঁ সিল আছে।
আমাদের হলো ভালো সিল আছে তো। হ্যাঁ হ্যাঁ, আমি এই যে স্টিকার লাগানো আছে, সিল আছে।
জি জি, আপনাদের একটু ভেরিফিকেশন সার্টিফিকেটটা দেখাতে পারবেন?
সার্টিফিকেট দিয়ে আমি দোকানে রাখছিলাম তো দেই।
হ্যাঁ, আমি একটু চেক করে দেখি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, না আমরা ঠোঙ্গা হইলো আপনার ওই ব্যবসা আমরা করি না, ওই যে আমরা হইলো
স্যার, ষোলো সতেরো গ্রাম, নিচে তেমন মোটা না স্যার।
আচ্ছা, ওটুকু লাগবে। আচ্ছা ঠিক আছে,
করি না, আমরা খারাপ জিনিস লাগে বিক্রি।
আপনার ভেরিফিকেশন করানো আছে?
জিরো করেন। জি ঠিক আছে। আপনার ভেরিফিকেশন সার্টিফিকেট আছে?
না, আমার এটা দিছে যার কাছে, হ্যাঁ এটার কাগজটা যার কাছে দিছে ও বাড়ি গেছে তো, ওর কাছে ওই কাগজটা আমার কাছে নাই।
কাগজটা আর কি যেটা দেওয়া দিয়েছে,
কাগজটা আপনার দোকানে সংরক্ষণ করতে হবে।
কাগজটা সব
আচ্ছা আমি রাখবো, ও আসবে দু একদিনের মধ্যে।
হুম। আচ্ছা, এই যে মূল্য তালিকা কবেরটা দিচ্ছেন? এটা তো চেঞ্জ করতে হবে।
আজকে
উনিশ তারিখেটা দিয়ে রেখে দিচ্ছেন কেন?
প্রতিদিনেরটা প্রতিদিন আপডেট করবেন। যেই দিনে যেই মূল্যে বিক্রি করা হবে
ছেলেটা নাই তো এই জন্য আর কি।
হ্যাঁ, না, আপনার এই যে খেজুর টেজুর এগুলোর দাম তো চেঞ্জ হয়, যে জিনিসের দাম চেঞ্জ হয় ওটা আপনার প্রতিদিন আপডেট করতে হবে।
সেই মূল্য দিতে হবে।
এটা না করা কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ। এটা আপডেট করেন, এখনই আপডেট করেন।
জি, ওখানেই রাখেন, জিরো করেন আপনি।
ইয়া করা আছে, ভেরিফিকেশন করানো আছে, স্টিকার আছে?
হ্যাঁ জি, আপনাদের ভেরিফিকেশন সার্টিফিকেটটা কি বের করা আছে? একটু দেখেন তো কোথায় আছে, আমরা একটু দেখতে চাচ্ছি। আর চালের বস্তায় পরিমাণ ঠিকঠাক আছে?
একটা দেখান তো দেখি।
একটা চালের বস্তা নামান তো,
দশ কেজির কোনো বস্তা আছে?
পঁচিশ কেজি সর্বনিম্ন।
পঁচিশ। আচ্ছা দেখান,
পঁচিশ কেজি একটা বস্তা বসান।
এটা কিসের
মিনিকেট।
বস্তার ওয়েট কি ওর সাথে?
এটা তো বস্তার ওয়েট তো প্রায় দেড়শো দুইশো গ্রাম হবে।
ওদের সাথে কোম্পানি
না, এটা পঞ্চাশ গ্রামের মতো হয়, প্লাস্টিক বস্তা তো।
চার গ্রাম বেশি দেখায় কেন?
একদম কম পায়। কোথায় মেশিন?
হুম,
কোথায় মেশিন?
আবার জিরো করেন, আরেকবার জিরো করেন, ওটা তুলেন, ওটা জিরো করেন, আবার জিরো করেন।
মেশিনটা একটু উঠিয়ে, হ্যাঁ একটু আপনার উপরের ডালাটা একটু এপাশ ওপাশ করেন উঠিয়ে, হ্যাঁ বসান। হ্যাঁ
হুম, এবার দাঁড়ান, এবার জিরো হোক,
যাতা দেন, উপর থেকে মাঝখান থেকে যাতা দেন। হ্যাঁ,
এবার জিরো হোক।
এবার বসান, মাঝখানে বসান দেখি।
হ্যাঁ এবার
তারপরে তো আপনার পাঁচ গ্রাম করে চার গ্রাম করে ইয়া হচ্ছে।
কম দিচ্ছে স্যার, পাঁচ গ্রাম।
আপনার আর কোনো পাল্লা আছে?
একটাই পাল্লা, তাহলে তো পাল্লা একটু ইয়ে আছে, সমস্যা আছে, এটা ঠিক করে নিতে হবে।
আচ্ছা জি।
হুম, কারণ আপনি খুব ইয়া জিনিস বেচতেছেন, এলাচ বেচতেছেন, এলাচ বিক্রি করে তো পাঁচ গ্রামে অনেক টাকা। হ্যাঁ,
না, এলাচটা বিক্রি করলে পাঁচ গ্রাম যদি দশ গ্রাম দেই তাহলে তখন আমরা আবার লবণটা দিয়ে নিই, নাহলে তো এলাচটা মাপ ওঠে না অনেক সময়।
না না না, তারপরেও আপনার ওইটা তো আপনার কাউন্ট হচ্ছেই।
জি জি
সুতরাং এলাচ বিক্রি করলে বা দামি কোনো প্রোডাক্ট যখন আপনি বিক্রি করছেন তখন কিন্তু আপনার গ্রাহক কিন্তু ওই চার গ্রামেই অনেক কিছু লস হয়ে যাচ্ছে তার। সুতরাং এই জিনিসটা আপনি ঠিক করে নিয়ে তারপরে ব্যবহার করবেন, এটা একটু নোট রাখেন।